এই জায়গাটায় দুই তিন দিন আগে এখানে চারটা ইট উঠে গেছিল, দেখাচ্ছি, মাঝখান থেকে চারটা ইট উঠে গেছিল। চারটা বলতে এই ছোট ছোট ইটগুলো, এই চারটা ধরেন তো উঠে গেছিল। উঠার পরে মানুষের হাঁটতে একটু কষ্ট হইতো মনে হয়, তারা ফিল করছে। পরে এই জায়গায় এইখান থেকে ধরে এই সবগুলো উঠায়া নতুন করে লাগাই দিয়ে গেছে। একটা উন্নত দেশের উন্নত জীবন বা মানুষের কষ্টকে লাঘব করার জন্য সিটি কর্পোরেশন যে কতটা অ্যাক্টিভ, এটার একটা নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার দোকানের সামনেই। তো খুব একটা কষ্ট কিন্তু হইতো না, এদিক দিয়েও তো হাঁটা যায়, ফুটপাতে কোনো দোকানপাট বসে না। যাই হোক, তো এটা আমার দোকানের সামনে। তো আমি এটা নিয়ে আসলে আজকে সকালে দেখে আমার কাছে ভাল লাগছে যে এই জায়গায় এত সুন্দর করে তারা এত মানে রেপিডলি কাজটা করলো। এখন আমাদের দেশে হইলে কি হইতো, আমার জন্মদেশ, ওই জন্মদেশে কি হইতো, এই জায়গায় একটা টিম পাঠানো হইতো, পরিকল্পনা হইতো, বাজেট, এই জায়গার জন্য একটা বাজেট করা হইতো, তারপরে হচ্ছে এটা ঠিক করা হইতো। একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। কিন্তু এখানে যে সিটি কর্পোরেশন, তারা এতটাই অ্যাক্টিভ, এই জায়গাগুলোতে যতটুকু সিগারেটের টুকাগুলো দেখা যাচ্ছে, তারপর এগুলো দেখা যাচ্ছে, এগুলো সন্ধ্যার পরে এখানে একটা রেস্টুরেন্ট আছে, প্রচুর মানুষ আসে এখানে, সারাদিন রেস্টুরেন্টটাতে মানে মানুষ থাকে, এমন মানে একদম রাত পর্যন্ত এটাতে মানুষ থাকে, সব সময় মানুষ থাকে, বোঝা যায় না এখানে যে একটা রেস্টুরেন্ট। এখানে মানুষ বেশি হওয়ার কারণ হচ্ছে এইখানটায় কার পার্কিং, মানে হচ্ছে পার্কিং করা যায়, এটা একটা ব্যাপার। আমি যেই জায়গাটায় আছি এটার নিচে একটা বিশাল বড় মেট্রো রেল লাইন, ওই যে সামনে মেট্রো রেলের স্টেশন, এটা অপরতো, এবং আরেকটু সামনের দিকে গেলে হচ্ছে কার্পেতানা, বাম দিকে চলে গেলে হচ্ছে বিস্তা আলেখরে। যাই হোক, যেটা বলছিলাম যে এটা হচ্ছে তাদের কাজের ধরন, তারা খুব দ্রুত কাজগুলো করে। তো এইটা, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য আমার দেশকে ছোট করা না। এই উন্নত দেশে সবাই আসে, কিন্তু এই উন্নত দেশের সিস্টেমগুলোকে আমরা অ্যাডপ্ট করি না। আমরা গেল কিছুদিন আগে যেই সরকার ছিল, ওই সরকারের সময় দেখতাম যে সাঁতার কাটা শেখার জন্য বাংলাদেশ সরকারের বা সচিব পর্যায়ের কিছু লোক বিদেশে যাচ্ছে, অথবা আরো অনেক কাজ শেখার জন্য তারা মশা মারার জন্য কিভাবে মশার ওষুধ বানানো যায় ওইটার জন্য তারা দেশের বাইরে যায়। কিন্তু এই যে ছোট ছোট সিস্টেমগুলো, এগুলোর জন্য কিন্তু তাদের চিন্তা ভাবনা কতটুকু প্রখর আমি জানি না, ভবিষ্যতেও কতটুকু হবে I don't know. এই ভিডিও দেখে কেউ ভাববেন না যে আমি দেশ বিরোধী, আমার দেশের জন্য মায়া আছে। এই দেশের জন্য মায়া থাকার কারণেই আমি এটা ভাবলাম যে একটু শেয়ার করি। জানি এটা কারো নজরে পড়বে না, তারপরেও যদি আমরা ফিল করি যে আসলে আমাদের দেশটা এরকম হতে পারে, নাগরিক যে সুবিধাগুলো আছে সেগুলো যেন আমরা কিছুটা নাগরিকদের মানে হচ্ছে কাছাকাছি নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।